যে পাশের বাসার ভাবির নুড ভিডিও ভাইরাল হয়েছে, এই জন্য হচ্ছে পাশের বাসার ভাবি তোর নামে আর হইতেছে আরশ খানের নামে মামলা করছে। আমাদের কাছে হচ্ছে কাগজ আছে, তোরা চাইলে এই কাগজ দিয়ে জামিন করায় নে। আমি বলছি যে আমাদের কোনো জামিন টামিন কোনো কিছু করার লাগে না, আমার নামে যদি মামলা হয় তাহলে সেটা আমিই বুঝবো, আমার নামে যদি মামলা হয় সেটা আমি বুঝবো, আমার বাসায় নোটিশ আসবে সেটা আমি। তোরা কেন আমার বাসায় আসবি? তিশা বলতেছে না আমি তোদের বাসায় আসি, আমি বাসায় এসে হচ্ছে কাগজগুলো সামনাসামনি দেখাই। আমি বলছি না, কাগজ সামনাসামনি দেখানোর কোনো ইয়ে, তোর যদি মন চায় ছবি দে, হোয়াটসঅ্যাপে ছবি দে। তো সেইখানে হচ্ছে আমার ছেলেকে দেখার কোনো প্রশ্নই নাই, মানে কোনো কিছু বলাই হলো না, অথচ আমার ছেলেকে দেখতে আসছে নাকি, তুমি মামলা দাও। এবার জায়গা মতো দিছি, যা হওয়ার হবে। আমাদের বাসার আশেপাশে মানুষ সবাই দেখছে না, পুলিশ এসে তদন্ত করে তারপর হচ্ছে সব বের করবে, পুলিশ তদন্ত করে তারপর সব বের করবে। মানে আমি জাস্ট পুরো ঘটনাটা তোমাদেরকে বলি। তারা হচ্ছে মানে আসছে হচ্ছে ওই 203, 203-এর জামাই আসছে, তারপরে হচ্ছে এই ওই রাজা চামচাটা আসছে, রাজা চামচার বউটা আসছে মৌসুমি, ও নাকি পেডুল্লা। ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে? ও লাইভে এসে পাশ থেকে, তিশার পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে। তুই তো ভাই গাড়ি থেকে নামছিলি, তুই কি সাততলা আসছিলি? আর তোর পেটটা নিয়ে কি আসতে বলছে তোকে? এত শেষরা কেন তোরা ভাই, এত শেষরা কেন? তোকে আমি নিমন্ত্রণ করছি, দাওয়াত করছি কাট করে যে আমাদের বাসায় আস। আমাদের বাসায় রাজা আসছে, ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে, আমার আম্মুর ভিডিওটা করে সেইটা হচ্ছে আবার আপলোড করা হয়েছে। রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আম্মুর ভিডিও করছে? এত বড় সাহস কোথা থেকে আসে রাজার? ওই যে কথা আছে না, থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে। তোদের আমরা কোনো দাওয়াত দিই না, কোনো ইয়া করি না, তুই কোন শরমে আসিস? তোর কি ভাই লজ্জা আছে? বিন্দু মাত্র তোর কোনো লজ্জা আছে? কোনো ধরনের কোনো লজ্জা নেই। আমি একটা মেয়ে মানুষ, আমি এত স্ট্রাগল করতেছি আমার বাচ্চাটাকে নিয়ে, আমি মানে চেষ্টা করতেছি যে কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায়, সেইখানে তোরা সবাই মিলে, তোরা প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স করতেছিস আমার লাইফটা যাতে শেষ হয়ে যায়, আমি কিভাবে সুইসাইড অ্যাটেন্ড করবো, তোরা আমাকে ফোর্স করতেছিস প্রতিনিয়ত। আমার যদি কোনো কিছু হয় এই সবগুলা তোরা দায়ী থাকবি, তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায়ী থাকবি। তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না, তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না। আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি। তোরা প্রত্যেকটা জিনিসে আমাকে বাধা দিতেছস, প্রত্যেকটা জায়গায় আমাকে বাধা দিতেছস। ইভেন আমি যে প্রমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তিশা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায়, বলে আমি ফ্রিতেই করে দেবো আপু আমাকে কাজ দেন। এমন এমন মহিলারা আছে কাজ করাবে না, ডিরেক্ট মানা করে দেয়, তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে, মানে কাজ চাই। আখি আছে, আখি আর মেহেরুন যে আছে, আখি যেসব পেজের সাথে কাজ করে, ইভেন তিশা এখন স্যাসরার মতো সেই সব পেজের ওনাদেরকে হচ্ছে নক দেয় কাজের জন্য। আর আমি যে কাজে যাদের সাথে কাজ করি তাদের তো নক দেয়, এখন আবার পড়ে আছে আখির পিছে।
এখন আবার আখির পিছে পড়ে আছে। মানে আমি বুঝি না জাস্ট, আমি তো তোদের পিছেও নাই, তোদের আগেও নাই, তোদের পাশেও নাই। আমি তোদের নিয়ে কোনো ক্যাপশন দিই না। তোরা যদি 10টা ভিডিওতে ক্যাপশন this, আমি সেখানে একটা ভিডিওতে ক্যাপশন দিই, সেখানে আমি একটা ভিডিওতে ক্যাপশন দিই। মানুষ কত সহ্য করতে পারে? থানায় স্ট্যাম্প হয়েছে যে কারো ব্যাপারে আমরা কেউ কিছু বলবো না, মানে ওর লজিক হচ্ছে নাম নিয়ে তো আর বলি নাই। একটা ভিডিওতে ক্যাপশন দিছে যে বস্তি গাইস আমরা বস্তিতে থাকতাম, বস্তি ছেড়ে আমরা অন্য বাসায় উঠবো। তা তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আমরা যদি বস্তিতে থাকি, বস্তির মেয়েকে নেওয়ার জন্য এত পাগল হয়েছিস কেন? এত পাগল হয়ে গেছিস কেন? একদম পাগলের মতন হয়ে গেছে। ভিউ নাই, ব্যবসা নাই, ব্যবসা একদম পুরো ডাউন। এই জন্য মনে করো আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি এ পর্যন্ত ডিভোর্স পেপার আমার কাছে পাঠানোর পরে, আমার কাছে তো আসে নাই, কারণ এটা যেহেতু আমাদের ওই অ্যাড্রেসে গেছে। ডিভোর্স পেপারটা আসার পরে আমাকে আর না হইলেও 2 থেকে 3 বার আমাকে নেওয়ার জন্য তিশা রাহাত যেই পরিমাণ ফোর্স আমাকে করছে, যেই পরিমাণ ব্ল্যাকমেল আমাকে করছে, তোমাদের আমি কোনো কিছুই বলি না, আমি অনলাইনে এসে কিচ্ছুই বলি না সেখানে। মানে বাচ্চার দায় দেয়, বাচ্চাকে ওই বাসায় থাকতে কেউ দেখতো না, আহাত একবেলা কোলেও নিত না বাচ্চাকে, বাচ্চাটা সেই কাজের লোকের উপরেই থাকতো।
স্ট্যাম্প করার পর দিনই যেন তোমার শাস্তি চাইছে।
যেদিন আমাদের হচ্ছে স্ট্যাম্প করা হয়েছে, যে স্ট্যাম্প করা হয়েছে কিছুদিন আগেই, তো আমরা কেউ কাউকে নিয়ে কথা বলে না। তারপরের দিনই হচ্ছে স্যাসরার মতন আমার অ্যাডভোকেটকে ফোন দিয়ে বলে যে আপু এইভাবে আপু মানে মামলা করা হয়েছে, পাশে পাশে আর ওই ভুটকি তো মামলা করছে, তো আমরা চাই যে আখি বেঁচে যাক, আখির যাতে জেল না খাটতে হয় সেই ব্যাপারে আমরা আপনাদের হেল্প করতে চাই, আমরা একটু বাসায় আসতে চাই, আখির বাসায় এসে তারপর হচ্ছে আমরা সরাসরি সেই কাগজগুলো দেখাইতে চাই। কেন আমার যেন আমি যদি মামলা আমি সেটা বুঝবো। সে সেই কথা বলে আপুকে বলতেছে আপু আমরা এখন রওনা দিতেছি, আপনি প্লিজ এমন ভাবে কথা বললেন যাতে আখির সাথে আমাদের মিউচুয়াল হয়ে যায়। কেন?